আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। সর্বশেষ তথ্য মতে আবারও ১৯তম এনটিআরসি সার্কুলার প্রকাশিত। আপডেট ৬ এপ্রিল ২০২৫ ১০টা ১৪ AM। প্রিয় এনটিআরসি চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা যারা এনটিআরসি চাকরি প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তাই সবার কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য নোটিফিকেশন বাটনটি প্রেস করে রাখবেন। চলুন শুরু করি। নিয়োগ এনটিআরসি চাকরি পরীক্ষা। দেশের সর্ববৃহৎ চাকরি সার্কুলার হলো বেসরকারি শিক্ষক নিবন্ধন চাকরি সার্কুলার। ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন চাকরি সার্কুলার প্রকাশ আজ ৬ এপ্রিল ২০২৫ রবিবার। এনটিআরসিএ এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে জানা গেল ১৯তম এনটিআরসি সার্কুলার সামনের সপ্তাহে প্রকাশ হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।